আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর টপিকস হচ্ছে Samsung যে কোনো ফোনেই আপনি কিভাবে গুগল অ্যাকাউন্ট সহ অন্যান্য যে সমস্ত ডাটা আছে সমস্ত ডাটা এক ফোন থেকে অন্য ফোনে ট্রান্সফার করবেন। যেমন ধরেন আপনি নতুন একটি ফোন কিনেছেন, তো আপনার পুরাতন ফোনটিতে আপনার যে সমস্ত ডাটা ছিল সমস্ত ডাটা আপনি আপনার নতুন ফোনে নিতে চাচ্ছেন, একেবারে কল লিস্ট থেকে শুরু করে কনটাক্ট নাম্বার এবং আপনার হচ্ছে WhatsApp, Messenger, Facebook, imo সম্পূর্ণ সব কিছু এবং সেই সাথে আপনার গুগল অ্যাকাউন্ট সহ কিভাবে আপনি নতুন ফোনে ট্রান্সফার করবেন কোনো প্রকার কেবল ছাড়া একদম অর্গানিক পদ্ধতিতে দেখিয়ে দেবো আজকে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক বন্ধুরা। এই ফোনটি হচ্ছে আমার স্যামসাংয়ের নতুন একটি ফোন এবং আমি পুরাতন যে ফোনটি ছিল সেটি হচ্ছে হনর ফোন, ওই ফোনের থেকে এই ফোনে ট্রান্সফার করব। তো এখান থেকে আমরা সেট আপ ম্যানুয়ালিতে যাব, যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে একটি মোবাইল ডাটা অথবা ওয়াইফাই কানেক্ট করে নিব। তো আমি ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি, আপনারা মোবাইল ডাটা অথবা ওয়াইফাই কানেক্ট করে নেবেন। যেহেতু আপনি গুগল অ্যাকাউন্ট সহ কপি করবেন, ইভেন হচ্ছে আপনার সমস্ত ডাটা আপনি কপি করবেন, WhatsApp, Messenger, imo সব কিছু, যার কারণে আপনাকে নেট থাকতে হবে এবং নেট কানেকশন দেওয়ার পরে আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করলে কিছুক্ষণ এভাবে লোডিং নেবে। তো শুরুতে যেটি আপনাকে করতে হবে, আপনি যে স্মার্টফোনটি নেবেন সেটি যদি আপনি পুরাতন ফোন নিয়ে থাকেন কারো কাছ থেকে, তাহলে অবশ্যই ফ্যাক্টরি রিসেট দিয়ে স্টার্ট মেনুতে যাবেন। আর যদি নতুন ফোন নেন সেক্ষেত্রে তো নতুন ফোন সেট আপ করার সময় আপনি দোকানদারকে বলবেন যে আপনার ফোনটা ফ্যাক্টরি রিসেট দিয়ে শুরু থেকে আমার ফোনটা কপি করে দেওয়ার জন্য, তাহলে তারা হয়তো আপনাকে কপি করে দিতে পারে। আর আপনি যদি পুরাতন ফোন কারো কাছ থেকে কিনে নেন তাহলে অবশ্যই বাসায় নিয়ে ওটা ফ্যাক্টরি রিসেট দিবেন, দিয়ে তারপরে হচ্ছে এই মেনুতে চলে যাবেন এবং আমি যেভাবে কাজ করতেছি ঠিক এইভাবে কাজটা করবেন। লোডিং শেষে এরকম একটি অপশন আসবে, এখানে লেখা থাকবে don't copy আর হচ্ছে নেক্সট। আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পরে এখান থেকে আপনারা আবারও নেক্সট করবেন। এখানে কিন্তু তিনটা অপশন আছে, এখান থেকে আপনারা আবারও নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনারা এগ্রিতে এগ্রিতে ক্লিক করবেন, স্কিপ করবেন না। এখানে লেখা আছে ট্রান্সফার your data, তার মানে আপনারা এগ্রি করবেন। এখানে কিন্তু এখানে সম্পূর্ণ ডাটা কল লিস্ট সহ সব ট্রান্সফার হবে, এখানে লেখা দেখাচ্ছে। এরকম একটি অপশন আসবে। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করার পরে আপনারা ওয়ারলেসে ক্লিক করবেন। ওয়ারলেসে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন গেট কানেক্টেড একটা ইয়া দেখাচ্ছে এবং একটা কিউআর কোড দেখাচ্ছে। তো কিউআর কোডটা আপনারা ইয়া করে নেবেন। আমরা চলে যাচ্ছি আমাদের পুরাতন ফোনটিতে। পুরাতন ফোনটিতে গিয়ে আমরা হচ্ছে গুগল যে লেন্স আছে, গুগল লেন্স তো সবাই চেনেন, গুগল লেন্স, গুগল অপশনে গিয়ে গুগল লেন্সে যাবেন।
গুগল লেন্সে ক্যামেরা পারমিশন দিয়ে কিউআর কোডটি স্ক্যান করবেন এবং একটি ওয়েবসাইট চালু হয়ে যাবে। এখান থেকে আপনাকে যে অ্যাপসটি আছে আসবে ওয়েবসাইটের মাধ্যমে, সেই অ্যাপসটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমরা পুরাতন ফোন থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটি ইনস্টল হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে স্যামসাং ফোনের ক্ষেত্রে। যদি আপনারা অন্য কোনো ফোনের ক্ষেত্রে জানতে চান সেটাও দেখানো যাবে। যে কোনো ফোনের ক্ষেত্রেই আপনারা নিতে পারবেন, এক এক ফোনে এক এক রকম। আমি নেক্সটে অন্য ফোনের ভিডিও দেব। তো এটা আপনারা এগ্রি করে নেবেন। এখান থেকে মোর অপশনে গিয়ে যা যা অ্যালাউ চায়, যতগুলো পারমিশন চায় সবগুলো অ্যালাউ করে দিবেন আপনারা। যে আমার কাছে যতগুলো পারমিশন চাচ্ছে আমি সবগুলোই অ্যালাউ করে দিচ্ছি এবং সেটিংস থেকেও কিন্তু পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। আবারও সেটিংসে গিয়ে আবার অ্যালাউ করতে হবে, আবার ব্যাকে যাব, আবারও সেটিংসে যাব, আবার অ্যালাউ করব এবং আবারও ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার ওই ফোনের সাথে এই ফোনটা কানেক্ট হয়ে যাবে। ওই যে দেখেন আপনার কানেক্ট যে অপশনটা আছে, কানেক্টটা দিলেই অটোমেটিক কানেক্ট এবং কপি হয়ে যাচ্ছে কিন্তু। সম্পূর্ণ ডাটাগুলো অ্যাকাউন্ট সহ কিন্তু এই যে কপি হয়ে যাচ্ছে। এখান থেকে আপনারা নেক্সট করলেই এই যে দেখছি সব কিছু, মানে সমস্ত ডাটা আপনারা কি কি চান আর কি সব কিছু এখান থেকে কপি হয়ে যাবে। আপনারা ক্লিক করবেন, এখান থেকে এই যে continue copy your new device দিলে আপনাদের সমস্ত সব কিছু কিন্তু কপি হয়ে যাবে। তো আমাদের কিন্তু অ্যাকাউন্ট সহ সমস্ত ডাটা এখানে কপি হয়ে গেছে। তো বাকি যে সেট আপটা আছে সেটা আমরা এখান থেকে এগ্রি দিয়ে অ্যাকসেপ্ট করে এখানে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড চাইবে, এটা আমরা স্কিপ করে যাচ্ছি। আপনারা চাইলে এটা দিয়ে সেট আপ করে নিতে পারবেন, সমস্যা নেই। এখানে কিন্তু লেখা হচ্ছে গেটিং your phone ready. এরপর হচ্ছে স্যামসাং অ্যাকাউন্ট। তো যেহেতু আমার এই ফোনে স্যামসাং অ্যাকাউন্ট ছিল না, তাই স্যামসাং অ্যাকাউন্ট কপি হয়নি, এটা আমরা স্কিপ করে দিচ্ছি। এবং এগুলো আমরা এগ্রি করে স্কিপ করে দিলে সম্পূর্ণ সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন বন্ধুরা। আর এইভাবে আপনারা সেট আপটা করে নেবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।